গেরুয়া শিবিরের মহিলা সংগঠন মহিলা মোর্চার সাংগঠনিক শক্তি প্রদর্শনী হল রবিবার। মাতৃ সম্মেলনের ব্যানারে সংগঠনের শক্তি কতটা আটোসাটো তা ঝালিয়ে নিতে আয়োজন করা হয় এই সম্মেলনের। 18 সূর্যমণিনগর বিধানসভা এলাকার মনিনগর হাউজিং কমপ্লেক্সে আয়োজন করা হয়েছিল মাতৃ সম্মেলনের। নারী শক্তির জয়স্তুতি প্রদর্শনের পাশাপাশি নারী শক্তির মহড়া চাক্ষুষ করতে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল, সঙ্গী ছিলেন দলের অন্যান্য পদাধিকারী সহ মহিলা মোর্চার দায়িত্বপ্রাপ্ত নেত্রীরা। কর্মসূচির লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কি দাবি করলেন বিধায়ক রামপ্রসাদ পাল, শোনাবো।
সংগঠনকে আমরা একত্রিত করে দেখার জন্য এবং আমাদের সংগঠন কতটুকু মজবুত আছে এই এলাকার মধ্যে সেটাকে আপনার সামনে তুলে ধরার জন্য আমরা এই ধরনের একটা সম্মেলন করতে চাই। তাই আমি বলেছি ঠিক আছে, আপনারা যদি মনে করেন এরকম একটা সম্মেলন করবেন বড় আকারে, কিন্তু আমরা এমনিতে করে থাকি, এটা আমাদের সাংগঠনিক পরম্পরা। কিছুদিন আগে আমাদের যুব মোর্চারও হয়ে গেছে একটা, প্রায় 3000 যুবক এই এলাকার একত্রিত হয়ে একটা যুব সম্মেলন হয়েছিল। আজকে মহিলা সম্মেলন। তো যে কোনো রাজনৈতিক দলেরই মূল ভিত্তি হচ্ছে সংগঠনের যে মূল ভিত্তি, সংগঠন যে শক্তিশালী আপনার রূপ দেখা দেয়, সেটা হচ্ছে প্রথম হচ্ছে মহিলা মোর্চা। মহিলাদের উপস্থিতি যেখানে সেখানে বোঝা যাবে এখানে একটা স্বচ্ছ রাজনীতি হচ্ছে, যেখানে মহিলা কার্যকর্তারা যেখানে আনন্দ উল্লাসে যে কোনো দলেরই কাজ করুক, সেখানে বলতে হবে সুশাসন চলছে এবং এখানে মহিলারা সম্পূর্ণ সুরক্ষিত। আজকের এই মহিলা সমাগম দেখে আমি দাবি করে বলতে পারি আমি যে আমাদের এই 18 সূর্যমণি নগরে আমাদের মহিলা মা বোনেরা সম্পূর্ণ সুরক্ষিত এবং তাদের এই সম্পূর্ণ সুরক্ষিতার কারণেই তারা আজকে এত বড় একটা কার্যক্রম হাতে নিয়েছে এবং সেটাকে একটা মানে ঐতিহাসিক আমি বলবো যে এইরকম যে একটা বিধানসভা ভিত্তিক এত বড় মহিলা সম্মেলন হতে পারে, এটা আমার মনে হয় সর্বপ্রথম এখানে আমি দেখছি আমার এই এলাকাতে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।